Hello friend, welcome back to my channel Duja home কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি বাটার নান রেসিপি নিয়ে। তো আমি এখানে প্রথমে ময়দাটা ভিজিয়ে নেব, তার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, আর তাতে দিয়ে দিলাম চিনি, আর এখন দিয়ে দিলাম 1 চামচ ইস্ট, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এখন আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিলাম একটা ডিম। তো এখন আমি ভালো করে ফাটিয়ে নেব। তো ফাটিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা দিয়েছি, তো আপনারা কম বেশি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। তো আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে একটা ডো তৈরি হয়ে গেছে, ডোটা আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো হাতে সময় কম থাকলে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। তো এখন আমি বেলে নেব ভালো করে। তো এই যে আমি বেলে নিয়েছি, আর এখন আমি উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তো যাতে দেখতে একটু ভালো লাগে এই জন্য আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি সেঁকে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে সেঁকে নিলাম, আর ওপর দিয়ে দিয়ে দিলাম বাটার। তো আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই। আর নেক্সট ভিডিও কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।